হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, চার হাজার বার, পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়ার চেষ্টা করে, শরীফ বেশি পড়া। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবে জিয়ারত নসিব হয়ে যেতে পারে। দুরূদ শরীফ বেশি পড়িলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত বারবার নসিব হয়ে যেতে পারে। নবীজি বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার কবর জিয়ারত করলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিয়ামতের দিন এই ব্যক্তিটার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। আমার বাবাজি মুসলমান জামাত, আমরা খেয়েও দুনিয়ার মধ্যে থাকবো না। খেয়ের কবর জান্নাতের বাগ হয়ে যাবে, খেয়ের কবর জাহান্নামের গাড়া হয়ে যাবে। ইস্তেগফার বেশি পড়ো, দুরূদ শরীফ বেশি পড়ো, আল্লাহর জিকির বেশি করিয়া যাও, হালাল তরিকায় চলিয়া যাও, যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়া চলো। হিরোইন, চুরুস, ইয়াবা, ট্যাবলেট, ড্রাগস, হেন যাবতীয় মাদক দ্রব্য, সারাম, আফিং তাকে বাঁচিয়া চলো, সুদ, ঘুষ, বন্ধন ব্যবস্থা তাকে বাঁচিয়া চলো। মৌতর সময় নসিব হয়ে যেতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যার জীবনের সর্বশেষ বচন হবে, বাক্য হবে, কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেটা মরব, বেটার কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনে জান্নাতের বাগ বানায়া দিলে। এবার জোরে কও সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম সব ইনশাআল্লাহ। ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। জোহরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। মাগরিবের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। এশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করতাম ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ চার রাকাত অথবা আট রাকাত অথবা বারো রাকাত আমরা আদায় করার চেষ্টা চালায় যাইতাম ইনশাআল্লাহ। বাদাল ফজর বেল ওঠার বিশ মিনিট বলে ইশরাকের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত আমরা আদায় করে নেওয়ার চেষ্টা চালায় যাইতাম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইশরাকের নামাজ আদায় করলে এক মকবুল হজ, এক মকবুল উমরার সওয়াব পাওয়া যাবে। চাশতের নামাজ আমরা চার রাকাত অথবা আট রাকাত আদায় করার চেষ্টা চালায় যাইতাম। চাশতের নামাজ আদায় করলে রিজিকের মধ্যে বরকত হয়, চাশতের নামাজ আদায় করলে মালের মধ্যে বরকত হয়, চাশতের নামাজ আদায় করলে আওলাদের মধ্যে বরকত হয়। বাদাল মাগরিব আওয়াবিনের নামাজ ছয় রাকাত অথবা বিশ রাকাত আমরা আদায় করার চেষ্টা চালায় যাইতাম। সালাতুত তাসবিহের নামাজ সম্ভব হইলে ডেইলি আমরা আদায় করতাম, সম্ভব না হইলে সপ্তাহান্তে আমরা আদায় করতাম, সপ্তাহান্তে সম্ভব না হইলে পনেরো দিনে মাসে আমরা আদায় করতাম, মাসে সম্ভব না হইলে দুই মাসে তিন মাসে আমরা আদায় করতাম, তিন মাসে আদায় করার সম্ভব না হইলে আমরা ছয় মাসে আদায় করতাম, ছয় মাসে সম্ভব না হইলে বছরও সালাতুত তাসবিহের নামাজ আমরা আদায় করে নেওয়ার চেষ্টা চালায় যাইতাম। সবাই বলেন ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান সামনের দিকে আইতেছে, সম্ভবত শনিবারে পয়লা রমজান হয়ে যেতে পারে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমজান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের সাথে বিশ্বাসের সাথে সওয়াবের নিয়তে মাহে রমজানের রোজা যারা ধরব তাদের পূর্বেকার যাবতীয় গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলে। এবার জোরে কও সুবহানাল্লাহ। আমরা মুসলমান জামাত মাহে রমজান গায়র রমজান আল্লাহ আল্লাহর জিকির করতাম বেশি করে, সবে কই ইনশাআল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দে মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা, একজন মর্দে মুমিন আল্লাহর জিকির করনেওয়ালা, একজন মর্দে মুমিন আল্লাহর নাম জপনেওয়ালা দুনিয়ার বুকুর উপরে জীবিত থাকবে, কিয়ামত সংগঠিত হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়, আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ইমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত নৈকট্য লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবিয়া, আল্লাহর এশকর মধ্যে ডুবিয়া আল্লাহর জিকির করলে আল্লাহর জিকিরের ভিতরে এত শক্তি নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে এত তাকত নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে এত কুওয়াত নিহিত রয়েছে। আল্লাহর জিকিরে জিকির করনে ওয়ালা মর্দ মুমিনকে টানিয়া নিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দেবে। আল্লাহর হুকুমে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আফজালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম জিকির থেকে আফজাল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুল্লাহ। কালিমাতুত তাওহীদ, কালিমাতুল ইখলাস, কালিমা তাইয়্যিবা। আমরা রাত উঠিবার সময় দুইশো বার, একশো বার অথবা দুইশো বার অথবা পাঁচশো বার কলিমার জিকির করিয়া হতে রইতাম সব ইনশাআল্লাহ। আল্লাহর নবীজির মক্কি জিন্দেগীর তেরো বছরের ওয়াজ ছিল, তকরির ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মানুষ সকল, তুমি দেন মুখে আর বুকে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। ইহ জীবন পরজীবনের মধ্যে তোমার তান সফলতা নামিয়ে আসবে। জোরে বলো সুবহানাল্লাহ। আপনারা জানেন সুলতানুল আউলিয়া, তাজুল আউলিয়া, সুলতানুল হিন্দ হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এই দেশের মধ্যে আইলা। এই দেশ মুসলমানের খালি দেশ ছিল। আল্লাহর ওলি বেটা জিকির করিয়া করিয়া আইলা। একাধারে সত্তর বছর পর্যন্ত এশার নামাজে পড়িয়া তাহাজ্জুদের নামাজে পর্যন্ত আল্লাহর ওলি জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।